হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা গাড়ির ড্রাইভার রয়েছেন, যারা গাড়ি চালান, আমি যে কথাগুলো বলতেছি সেই সমস্যা কি আপনারা কোনোদিন পড়েছেন? গাড়ি সত্তর ষাট চালাচ্ছেন, গাড়ি ইঞ্জিন ভেবরিশন করতেছে, কাঁপাকাঁপি করতেছে। গাড়ি এমনি স্টার্ট দেওয়ার পরে কোনো গাড়ি ইঞ্জিন কাঁপাকাঁপি করে না, ইঞ্জিন কোনো ভেবরিশন করে না। কিন্তু গাড়ি যখন ষাট আশি একশোতে চালান তখন গাড়ির ইঞ্জিন ভেবরিশন করে। তার মূলত কারণ হচ্ছে এই সেন্সরটা। এই সেন্সরটার নাম হচ্ছে পিপিটি সেন্সর, অনেকে বলে টিবিটি সেন্সর, অনেকে বলে পিপিটি সেন্সর। তো যে যেটাই বলুক না কেন, তো এটা যখন ময়লা হয়ে যায়, তো এটা আমি এখন খুলবো, আপনারা খুললে দেখতে পারবেন এটা কী রকম সেন্সর। তো এই সেন্সরটা যখন অতিরিক্ত ময়লা হয়ে যায় তখন সেন্সর কাজ করতে পারে না। তো আপনারা কি করবেন, অতিরিক্ত ময়লা হয়ে গেলে দেখলে, খোলার পরে যখন দেখবেন অতিরিক্ত ময়লা হয়েছে, তখন অবশ্যই আপনাদের এই সেন্সরটা পরিষ্কার করে দিতে হবে। সেন্সরটা কোনো অকটেন হয়তো বা কোনো স্প্রে দিয়ে পরিষ্কার করে তারপরে লাগাবেন। লাগানোর পরে যদি গাড়ি আগের মতো সমস্যা হয় তাহলে নতুন লাগিয়ে দিবেন। তো আপনাদের যদি গাড়ি ষাটের উপরে চললে, ষাটের উপরে চলার পরে গাড়ি ষাট সত্তরে চালাচ্ছেন, তখন গাড়ির ইঞ্জিন কাঁপা করতেছে, তাহলে অবশ্যই আপনাদের এই সেন্সরের সমস্যা, দ্বিতীয় কোনো সমস্যা নয়, এই সেন্সরের সমস্যা। তো সেদিকে লক্ষ্য রাখবেন। এমনি গাড়ি স্টার্ট দেওয়ার পরে গাড়ির ইঞ্জিন কাঁপাকাঁপি করবে না, কোনো ভেবরিশন করবে না, সব ঠিক থাকবে। কিন্তু গাড়ি যখন ষাটের উপরে চলবে তখন গাড়ির ইঞ্জিন কাঁপাকাঁপি করবে, ভেবরিশন করবে। তো এটা দেখুন, এটা একটা ছিদ্র ছিদ্রের মতো। তো এই ছিদ্রগুলো যখন অতিরিক্ত ময়লার কারণে জাম হয়ে যায়, অতিরিক্ত ময়লা চলে আসে, কালো হয়ে যায়, যেগুলো এই সেন্সর কাজ করে না সেগুলো এখানে সব জায়গায় ময়লা হয়ে যায়, কালো হয়ে যায়। অতিরিক্ত ময়লা হয়ে গেলে তখন সেন্সর কাজ করে না, তখন গাড়ি ষাট সত্তর চললে গাড়ি ইঞ্জিন কাঁপ কাঁপি করে। তো সেদিকে লক্ষ্য রাখবেন। সেরকম যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা এই সেন্সরটা পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করার পরে যদি কাজ না হয় তাহলে নতুন আরেকটা লাগাই দিবেন, অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকে এতটুকুই। যারা এই সমস্যায় পড়েছেন, এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, প্রতিবারই কোনো সবগুলো চেক করতেছেন, কোয়েল, প্লাগ, ইন্ডাক্টর সবগুলো চেঞ্জ করে দিয়েছেন, সবগুলো ঠিক আছে চেক করলেন, কোনো